অবশেষে পুনরায় আবারও চালু হলো ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েলগেজ রেলপথ নির্মাণ কাজ। ভিউয়ার্স, আমরা এখন রয়েছি খিলগাঁও এলাকায়। আজকে আপনাদের খিলগাঁওয়ের আপডেট প্রদান করব। আসসালামু আলাইকুম viewers, BD rail enjoy YouTube চ্যানেলে আপনাদের জানাচ্ছি সবাইকে স্বাগতম। চলে আসলাম ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েলগেজ রেলপথ নির্মাণ কাজের আপডেট নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখন ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েলগেজ রেলপথ নির্মাণ আওতায় নতুন করে ডুয়েলগেজ রেলপথ নির্মাণ করা হচ্ছে। ভিউয়ার্স, বর্তমানে চলছে নতুন ডুয়েলগেজ রেলপথে রেলপাথ ওয়েল্ডিং করার কাজ, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এইখানে মূলত যেভাবে ওয়েল্ডিং করা হচ্ছে এটা ম্যানুয়ালি ওয়েল্ডিং বা ঝালাই করা হচ্ছে, যেমনটা আমরা পদ্মা সেতু রেলপথে দেখেছিলাম যে আধুনিক ওয়েল্ডিং ট্রেনের মাধ্যমে যেভাবে স্বয়ংক্রিয়ভাবে করা হয়, এখানে কিন্তু সেভাবে স্বয়ংক্রিয়ভাবে করা হয় না, ম্যানুয়ালি এখানে ওয়েল্ডিং বা ঝালাই করা হয়। আর এখানে একটি মাত্র ওয়েল্ডিং মেশিন দ্বারা ঝালাই করা হয় না, আরও কয়েকটি মেশিন দ্বারা কয়েকজন মিলে ওয়েল্ডিং করা হয়ে থাকে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সামনে থেকে একটি ট্রেন আসছে। সেই ট্রেনটি হচ্ছে ঢাকা থেকে ছেড়ে আসা জামালপুরের দেওয়ানগঞ্জ অভিমুখী জামালপুর কমিউটার। সাধারণত ঢাকা থেকে যে সকল ট্রেনগুলো টঙ্গী অভিমুখে যায়, সকল ট্রেনগুলো এই অংশ দিয়ে 15 কিলোমিটার গতিতে থ্রু পাস করে, কারণ এইখান দিয়ে এখন যেহেতু কাজ চলমান রয়েছে, তাই কাজে যাতে কোনো ব্যাঘাত না ঘটে, তাছাড়াও কোনো দুর্ঘটনার শিকার যাতে কেউ না হয়, সেই কারণে এইখান দিয়ে ট্রেনের গতি কমিয়ে চালানোর নির্দেশ প্রদান করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে বেশ জোর গতিতে এগিয়ে চলছে নতুন ডুয়েলগেজ রেলপথ নির্মাণ কাজ। পূর্বে যখন আমরা এখানকার আপডেট প্রদান করেছিলাম, দেখেছিলাম যে এখানে এমব্যাঙ্কমেন্টের কাজ পুরোপুরি সম্পন্ন করে রাখা হয়েছিল, শুধুমাত্র ডুয়েলগেজ রেলপথ নির্মাণ কাজ বাকি ছিল। কিন্তু ভিউয়ার্স, আজকে আমরা দেখতে পাচ্ছি এখানে অলরেডি নতুন ডুয়েলগেজ রেলপথ বসানোর কাজ সম্পন্ন হয়েছে। এখন চলছে ঝালাই করার কাজ। আর এইখানে ঝালাই করার কাজ সম্পন্ন হলেই কংক্রিটের স্লিপারের সাথে রেলপাতগুলোর ক্লিপের মাধ্যমে সংযুক্ত করা হবে। তারপরই শুরু হবে এখানে ব্যালাস্ট বা পাথর ফেলার কাজ। পরবর্তীতে এখানে টেম্পিং করার পর এই রেলপথটি চালু করে দেওয়া হতে পারে। ভিউয়ার্স, আমরা জানতে পেরেছি যে সম্মানিত ভিউয়ার্স, আমরা জানতে পেরেছি যে বর্তমান ঢাকা থেকে টঙ্গীগামী যে লাইনটি রয়েছে সেই রেলপথটি সামনের দিকে বন্ধ করে দেওয়া হবে। তখন টঙ্গী থেকে ঢাকাগামী লাইন আমরা বর্তমানে যে রেলপথটি দেখতে পাচ্ছি এই রেলপথ দিয়ে ট্রেন পরিচালনা করা হবে। তার কারণ ভিডিওটির বাঁ দিকে যে বর্তমানে রানিং লাইনটি রয়েছে সে রেলপথগুলো পরিবর্তন করা হবে। দেখতে পাচ্ছেন এখানে ঝালাই বা ওয়েল্ডিংয়ের কাজ সম্পন্ন করা হয়েছে, আর দূরে দেখতে পাচ্ছেন যে ওয়েল্ডিং বা ঝালাই করার কাজ চলমান রয়েছে। এইভাবেই পর্যায়ক্রমে ঢাকার খিলগাঁও রেলগেট থেকে মালিবাগ রেলগেট পর্যন্ত কাজ সম্পন্ন করা হবে। তাহলে চলুন ভিউয়ার্স, আমরা ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাই। আজকে আপনাদেরকে সামনের দিকে আপডেট প্রদান করার চেষ্টা করব। এখানে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে অলরেডি কয়েকটি জায়গায় ঝালাই করা হয়েছে এবং কিছু জায়গায় ঝালাই করার কাজ বাকি রয়েছে, যেগুলোর কাজ শীঘ্রই সম্পন্ন করা হবে। অনেকে জিজ্ঞেস করেছিলেন যে এইখানে চারটি ডুয়েল গেজ রেলপথ বসানোর মতো জায়গা রয়েছে কিনা। তাদের উদ্দেশ্যে বলতে চাই, হ্যাঁ, জায়গা রয়েছে। বর্তমানে দেখতে পাচ্ছেন যে ভিডিওটির ডান দিকে একটি ডুয়েল গেজ রেলপথ রয়েছে, আর আমরা যে রেলপথ দিয়ে হেঁটে যাচ্ছি এই দুইটি হচ্ছে নতুন রেলপথ। আর ভিডিওটির বাঁ দিকে হবে আরও নতুন দুইটি ডুয়েল গেজ রেলপথ। তার মধ্যে যখন ভিডিওটির বাঁ দিকে রানিং ডুয়েল গেজ রেলপথটি রয়েছে সেটি উঠানোর পরই সমন্বয় করে নতুন ডুয়েল গেজ রেলপথগুলো বসানো হবে। আর বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা যেখান দিয়ে হেঁটে যাচ্ছি এই রেলপথের কাজ চলমান রয়েছে, যে রেলপথটি শীঘ্রই চালু করা হবে। ভিউয়ার্স, অনেকেই জিজ্ঞেস করেছিলেন যে কবে নাগাদ এই ডুয়েল গেজ রেলপথটি চালু করা হতে পারে। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা এখনও সেরকম কোনো ডেট পাইনি, কিন্তু বর্তমান ঠিকাদার প্রতিষ্ঠান বা কর্তৃপক্ষ জানিয়েছে যে তারা যত দ্রুত সম্ভব এই ডুয়েল গেজ রেলপথটি নির্মাণ করার পরই এই ডুয়েল গেজ রেলপথ দিয়ে আপাতত ঢাকা টঙ্গী ট্রেনগুলো পরিচালনা করবে। এতে করে ভিডিওটির বাঁ দিকে থাকা যে রেলপথগুলো রয়েছে সেই রেলপথগুলো উঠানোর পরই সমন্বয় করে আরও নতুন দুইটি ডুয়েল গেজ রেলপথ বসানোর কাজ শুরু করে দিবে। ভিউয়ার্স, এইবার খিলগাঁও এসে আমরা দেখতে পাচ্ছি যে ভিডিওটির বাঁ দিকেও কিন্তু সীমানা প্রাচীর নির্মাণ করা হচ্ছে। পূর্বে আমরা দেখেছি ভিডিওটির ডান দিকে সীমানা প্রাচীর নির্মাণ ছিল, সেটা অনেক আগের, কিন্তু কখনো বাঁ দিকে আমরা সীমানা প্রাচীর নির্মাণ করতে দেখিনি। কিন্তু এইবার দেখতে পাচ্ছি যে সীমানা প্রাচীর নির্মাণ করা হচ্ছে, যেটি খুবই ভালো এবং একটি পজিটিভ দিক। তো গত পর্বের ভিডিওতে আপনাদের সীমানা প্রাচীর নিয়ে আপডেট প্রদান করেছিলাম, তাহলে চলুন আমরা দেখিয়ে নিয়ে আসি কতটুকু সীমানা প্রাচীর নির্মাণ করা হয়েছে। যারা গত পর্বের ভিডিও দেখেননি তারা এই ভিডিওটি দেখে তারপর গত পর্বের ভিডিও দেখে আসতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন যে দূরে খিলগাঁওয়ের যে কার্ভ রয়েছে, কার্ভের ঠিক অপোজিট সাইড থেকে ঠিক এই পর্যন্ত নতুন করে সীমানা প্রাচীর নির্মাণ করা হয়েছে। আর এইখানকার সীমানা প্রাচীরগুলো বেশ ভালো মজবুত করে তৈরি করা হচ্ছে, যেটি ভবিষ্যতে খুবই কার্যকারী হবে। পূর্বে যতটুকু রেলপথ ছিল সেই রেলপথ থেকে কিছুটা বর্ধিত করে এই সীমানা প্রাচীর নির্মাণ করা হচ্ছে। কারণটা হয়তো এখানে নতুন যেহেতু আরও দুইটি ডুয়েল গেজ রেলপথ বসবে, তাই জায়গা কিছুটা বেশি লাগবে, সে কারণে হয়তো কিছুটা বর্ধিত করে এখন নতুন ডুয়েল গেজ রেলপথ নির্মাণ করা হচ্ছে। ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি যে নতুন যে ডুয়েল গেজ রেলপথটি নির্মাণ করা হচ্ছে সেটির কাজ কিন্তু এই অংশে এসে শেষ হয়েছে। ঠিক এইখান থেকে খিলগাঁও রেলগেট পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে ডুয়েল গেজ রেলপথ দৃশ্যমান হয়েছে, তারপরেও কিছু আনুষঙ্গিক কাজ বাকি রয়েছে। চলুন ভিউয়ার্স, সামনের দিকে এগিয়ে যাই। আর আমরা এগিয়ে যেতে দেখতে পাচ্ছি আমরা যেখান দিয়ে হেঁটে যাচ্ছি এইখানকার এমব্যাঙ্কমেন্টের কাজ পুরোপুরি সম্পন্ন করা হয়েছে। পূর্বে এখানে ডুয়েল গেজ রেলপথ ছিল, যে রেলপথ দিয়ে টঙ্গী ঢাকা ডাউন ট্রেনগুলো পরিচালনা করা হতো, কিন্তু এখন টঙ্গী ঢাকা ডাউন ট্রেন ভিডিওটির ডান দিকে যে রেলপথ রয়েছে সেই রেলপথ দিয়ে পরিচালনা করা হয়। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এখন বিবাড়িয়া থেকে ছেড়ে আসা ঢাকাগামী যে ট্রেনটি যাচ্ছে এটা কিন্তু টঙ্গী ঢাকা ডাউন লাইন দিয়ে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন প্রবেশ করছে। যে ট্রেনগুলো একসময় আমরা যেখান দিয়ে হেঁটে যাচ্ছি ঠিক এই অংশ দিয়ে পরিচালনা করা হতো, আর এখন যে রেলপথ দিয়ে ট্রেনগুলো পরিচালনা করা হচ্ছে এইগুলো কিন্তু আগের থেকে বেশ ভালো এবং উন্নত মানের রেলপাত ব্যবহার করা হয়েছে। পূর্বের ছিল 90 থেকে 95 পাউন্ডের রেলপাত, কিন্তু এখন 120 পাউন্ডের রেলপাত দিয়ে এগিয়ে চলছে ট্রেনগুলো। ঢাকা থেকে টঙ্গী পর্যন্ত বর্তমানে কয়েকটি অংশে ডুয়েল গেজ রেলপথ নির্মাণ কাজ চলমান রয়েছে, যার মধ্যে খিলগাঁও অন্যতম। ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন যে ঢাকা থেকে টঙ্গী পর্যন্ত ডুয়েল গেজ রেলপথ নির্মাণের সবচেয়ে বড় বাধাই হচ্ছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে। সেইটি বড় বাধা হওয়ার কারণ ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সিংহভাগ অংশই এই ডুয়েল গেজ রেলপথের উপরে। তেজগাঁও থেকে মালিবাগ পর্যন্ত পুরোটা অংশ কাজ চলমান থাকার কারণে মালিবাগ থেকে কমলাপুর পর্যন্ত বর্তমানে চলছে নতুন ডুয়েল গেজ রেলপথ নির্মাণ কাজ। আর মালিবাগ থেকে কমলাপুর পর্যন্ত নতুন ডুয়েল গেজ রেলপথ নির্মাণ কাজ ধরার কারণ ভিডিওটির ডান দিকে যেখান দিয়ে বাসগুলো চলাচল করতে দেখছেন সেইখান দিয়েই হবে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের পিলারগুলো। তাই এখন যেহেতু এইখান দিয়ে বা বর্তমানে আমরা যেখান দিয়ে হেঁটে যাচ্ছি তার উপর দিয়ে যেহেতু এলিভেটেড এক্সপ্রেসওয়ে হচ্ছে না, তাই এখানকার কাজগুলো সম্পন্ন করছে বর্তমান ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথ ঠিকাদার প্রতিষ্ঠান এফকনস এবং কল্পতরু। মূলত এই দুই ভারতীয় ঠিকাদার প্রতিষ্ঠানের হাত ধরেই এগিয়ে চলছে ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথ নির্মাণ কাজ এবং টঙ্গী জয়দেবপুর ডাবল লাইন নির্মাণ কাজ। তাদের হাত ধরেই অলরেডি টঙ্গী জয়দেবপুর ডাবল লাইন নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে, যার সুফল ভোগ করছে দেশের সাধারণ জনগণ। কিন্তু ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথ নির্মাণে নানান জটিলতার থাকার কারণে বছরের পর বছর সময় পেরিয়ে যাচ্ছে, কিন্তু ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ রেলপথের কাজ শেষ হচ্ছে না। এতে করে এই চারটি ডুয়েল গেজ রেলপথের যে সুযোগ সুবিধা সেটি থেকে বঞ্চিত হচ্ছে দেশের সাধারণ জনগণ। ভিউয়ার্স, দিন যত যাচ্ছে দেশের জনগণ ট্রেন ভ্রমণে বেশি উৎসাহিত হচ্ছে, তার কারণ অন্যান্য বাহন থেকে ট্রেন ভ্রমণ হচ্ছে নিরাপদ এবং অন্যান্য বাহন থেকে ট্রেন ভ্রমণ খুবই সাশ্রয়ী। এতে করে দিন দিন নতুন নতুন ট্রেনের চাহিদা সৃষ্টি হচ্ছে।
কিন্তু বর্তমানে ঢাকা কমলাপুর থেকে নতুন কোনো ট্রেন দেওয়া সম্ভব হচ্ছে না নতুন ডুয়েল গেজ রেলপথ না থাকার কারণে। তাই সম্প্রতি সময়ে উক্ত সমস্যা সমাধান করতেই বাংলাদেশ রেলওয়ে নতুন ডুয়েল গেজ রেলপথ নির্মাণের সিদ্ধান্ত নেয়। এতে করে কমলাপুর থেকে 15 মিনিট পর পর একটি ট্রেন ছেড়ে যেতে পারছে এবং আরেকটি ট্রেন ঢাকায় প্রবেশ করতে পারছে, যেটা ভবিষ্যতে দুইটি ট্রেন একসাথে ঢাকা কমলাপুর রেল স্টেশন ছাড়তে পারবে এবং দুইটি ট্রেন একসাথে ঢাকা কমলাপুর রেল স্টেশন প্রবেশ করতে পারবে। এতে করে যাত্রীদের যে চাহিদা সেটি পূরণ করতে সক্ষম হবে বাংলাদেশ রেলওয়ে। তবে এখানে কিছু ভালো দিক এবং মন্দ দিক রয়েছে। ভালো দিক হচ্ছে যে নতুন নতুন ট্রেন বৃদ্ধি করা যাবে, এতে করে যাত্রী চাহিদা সম্পন্ন করা হবে। কিন্তু ঢাকা থেকে টঙ্গী পর্যন্ত বর্তমান যে কয়টি রেলগেট রয়েছে সেই রেলগেটগুলো আরও দ্বিগুণ সময়ে ব্যারিয়ার ফেলে থাকতে হবে, যার ফলে রেলগেট এরিয়ায় যে যানজট সৃষ্টি হয় তা ভবিষ্যতে আরও বৃদ্ধি পাবে। আশা করি এরকম সমস্যার সমাধান করবে বিশেষজ্ঞরা। তাহলে চলুন আমরা এখন কাজের কথায় আবার আসি। আপনারা দেখতে পাচ্ছেন এখানকার কিন্তু এমব্যাঙ্কমেন্টের কাজ পুরোপুরি সম্পন্ন করে রাখা হয়েছে। তাছাড়াও এখানে যে নতুন ডুয়েল গেজ রেলপথ বসানো হবে সেটির জন্য কংক্রিটের স্লিপার এবং ডুয়েল গেজ রেলপাতও এনে রাখা হয়েছে। এইগুলো পর্যায়ক্রমে বসানো শুরু করবে ঠিকাদার প্রতিষ্ঠান। আর পূর্বের যে রেলপথগুলো ছিল সেই রেলপথগুলো থেকে বর্তমান রেলপথগুলো আরও কিছুটা উঁচু করে তৈরি করা হচ্ছে। শীঘ্রই এখানে ব্যালাস্ট বিছিয়ে নতুন ডুয়েল গেজ রেলপথ বসানোর কাজ শুরু করা হবে। তো যখন বসানো হবে তখন ইনশাল্লাহ এইখানকার আপডেট নিয়েও আপনাদের মাঝে হাজির হব। আপনারা এখন ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা যে অংশে রয়েছি ঠিক এই পর্যন্তই এমব্যাঙ্কমেন্টের কাজ পুরোপুরি সম্পন্ন করে রাখা হয়েছে। তারপরে সামনে থেকে আমরা দেখতে পাচ্ছি যে সেখানে এমব্যাঙ্কমেন্টের কাজ বাকি রয়েছে, সেই কাজগুলো খুব শীঘ্রই সম্পন্ন করা হবে। আমরা এখন যে অংশে রয়েছি এখানে আরেক স্তরে সাব ব্যালাস্ট বেডিংয়ের কাজ শুরু করা হবে। তো সাব ব্যালাস্ট বেডিংয়ের কাজের পরই তারপর ব্যালাস্ট বা পাথর বিছিয়ে নতুন ডুয়েল গেজ রেলপথ নির্মাণ করা হবে। তো কেমন লাগলো ভিউয়ার্স আজকের ভিডিও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা চেষ্টা করছি আপনাদেরকে হেঁটে হেঁটে A to Z update প্রদান করতে। আপনাদের ভালোবাসাই আমরা আজকে এত দূর। আশা করি ভিডিওটিতে আপনারা কমেন্ট করে দিবেন। যারা যারা নতুন রয়েছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখেছেন তাদের সকলের প্রতি রইল ভালোবাসা। সামনে আমরা দেখতে পাচ্ছি রোড রোলার রয়েছে, তাছাড়াও সামনে আরেকটি রয়েছে হুইল লোডার। এইগুলোর মাধ্যমেই আপাতত এমব্যাঙ্কমেন্টের কাজ করা হচ্ছে। এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।